ভারতীয় সীমান্তে উদ্ধার বাংলাদেশী ড্রোন, এলাকা জুড়ে চাঞ্চল্য। বিলোনিয়া বল্লামুখা ভারত বাংলাদেশ কাঁটাতার সীমান্ত এলাকায় উদ্ধার একটি বাংলাদেশি ড্রোন। সীমান্তের কাঁটাতার থেকে তিনশো মিটার ভারতীয় সীমানার ভিতরে ধানের জমিতে উদ্ধার করা হয় ড্রোনটি। সোমবার সকালে এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। জমির বর্গাচাষী গোপাল পাল জমিতে যাওয়ার পর দেখে জমির মধ্যে খেলনা জাতীয় কিছু একটা পড়ে আছে। কাছে যাওয়ার পর দেখে ড্রোন। সাথে সাথে জমির মালিক সাধন মজুমদারের বাড়িতে দেয়। এরপর এই খবর ছড়িয়ে পড়তেই ড্রোন সাধন মজুমদারের বাড়িতে উৎসুক জনতারা ভিড় জমায়। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। সাধন মজুমদারের বাড়ি থেকে ড্রোনটিকে নিয়ে আসে থানাতে। পরবর্তী সময়ে সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত হয়ে ঘটনাস্থলে। ভারতীয় সীমান্তে ড্রোন উদ্ধার ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ তদন্ত শুরু করেছে। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল ড্রোন, এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে এলাকাবাসীর মধ্যে।
সকালে আটটার দিকে একটা খবর গেছে যে মিলন বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে।
বলো।
তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি কি, আহ, তাদের বক্তব্য তো আহ, মানে অনেকদিন ধরে এদিকে আহ, আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে। তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।